Welcome to my MATHSTEN BD. আজ আমরা রাজশাহী বোর্ড 2024-এর পরিমিতির CQ প্রশ্নের সমাধান নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। টেস্ট পরীক্ষা এবং 2025-এর একটা ইম্পর্টেন্ট একটা পরিমিতি CQ। প্রশ্নটি কিভাবে আসছে? একটি আয়ত ও রম্বসের পরিসীমা সমান। তাহলে কি বলছে? আয়তর কথা বলছে আর হচ্ছিল রম্বসের কথা বলছে। এইখানে আয়ত এবং বর্গক্ষেত্রর পরিসীমা সমানও আসতে পারে। এটা 6.2 এর 5 নম্বর প্রশ্নটি। তাহলে আয়ত আর বর্গক্ষেত্র সমানও আসতে পারে, আয়ত রম্বসের পরিসীমাও আসতে পারে। আমাদের প্রশ্ন দেখে আগে বুঝতে হবে যে কোন ধরনের প্রশ্ন আসছে। আয়তের সাথে রম্বসের পরিসীমা আসছে বা আয়তের সাথে বর্গক্ষেত্রের পরিসীমা আসছে। তাহলে প্রশ্ন বলছে আয়ত রম্বসের পরিসীমা সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, প্রস্থের দেড় গুণ। এখানে প্রস্থের জায়গায় বিস্তারও থাকতে পারে। তাহলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এবং পরিসীমা 180 সেন্টিমিটার। এখানে পরিসীমার জায়গায় ক্ষেত্রফল দিয়ে দিতে পারে, যেমন 6.2 এর 1 নম্বর প্রশ্নটি। তাহলে এখানে এই প্রশ্নটা দেখে আমাদের পরিসীমা, দৈর্ঘ্য, প্রস্থ আর ক্ষেত্রফল, এই চারটি জিনিসই আমাদের বেশি কাজে লাগে। তো বিশেষ করে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, সামন্ত্রিক, সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ, এইগুলোর বেসিক জিনিসটা আমাদেরকে আগে জানতে হবে। কি জানতে হবে? বেসিকটা। তারপর হচ্ছে একই টাইপের অঙ্ক, একই টাইপের অঙ্ক আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে এই টাইপের অঙ্ক কি কি হতে পারে, আমাদের সেগুলো বোর্ড খুঁজে খুঁজে বের করে দেখতে হবে। আর তৃতীয় নম্বর হচ্ছে বারবার প্র্যাকটিস করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে বেসিকটা কি জিনিস। আমি আয়ত বললে আয়ত সম্পর্কে বুঝতে হবে যে আয়ত ক্ষেত্রটা কি জিনিস, আয়তের পরিসীমা সূত্র, তারপর হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। প্রত্যেকটা জিনিসের পরিসীমা এবং ক্ষেত্রফলের সূত্রটি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং ঠোঁটের আগায় রাখতে হবে। তাহলে কি হবে যে আমরা এই বেসিক জিনিসটা আমাদের জানা হয়ে যাবে। পরিসীমার জায়গায় ক্ষেত্রফল দিয়ে দিল বা ক্ষেত্রফলের জায়গায় পরিসীমা দিয়ে দিল। আমরা যদি জানি যে পরিসীমা সূত্রটা কি, তাহলে পরিসীমা সূত্র ইকুয়াল টু এইটা। আবার যদি জানি যে ক্ষেত্রফলের সূত্রটা কি, ক্ষেত্রফলের সূত্র সমান এইটা, তাহলে আমরা পরিসীমা এবং ক্ষেত্রফলের সূত্রটি অবশ্যই আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তাহলে আয়তক্ষেত্র, রম্বস, সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ বা সামন্ত্রিক, এদের বেসিক জিনিসটা অবশ্যই যে পরিসীমা এবং ক্ষেত্রফলটি অবশ্যই আমাদেরকে স্মরণ রাখতে হবে। এখন ক নম্বরে বলছে যে আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহু দৈর্ঘ্য নির্ণয় করো। আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহু, তাহলে এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, এটা ক্ষুদ্রতম বাহু হচ্ছিল এ। তাহলে এটা ক্ষুদ্রতম বাহু যদি এ হয়, তাহলে এটা বৃহত্তম বাহু বি। তাহলে এই ক্ষুদ্রতম বাহু ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে এটা এ সমান হট, বি সমান কি পাচ্ছি? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। তাহলে এই এটা কি প্রস্থ বা বিস্তার, আর এটা কি দৈর্ঘ্য। তাহলে এই দৈর্ঘ্যটা তখন কি লিখবো? এইটার দ্বিগুণ, এর দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি যে ধরি আয়তক্ষেত্রের ক্ষুদ্রতম বাহু অর্থাৎ প্রস্থ ইকুয়াল টু এ সেন্টিমিটার এবং দৈর্ঘ্য বি সমান এ ইন্টু দেড় গুণ, অর্থাৎ প্রস্থের দেড় গুণ। প্রস্থটা কি আছে? এ, এর দেড় গুণ। তাহলে এই দেড় গুণ মানে কি? 1.5 সেন্টিমিটার। তাহলে এ ইন্টু 1.5 সেন্টিমিটার, এটা হচ্ছিল দৈর্ঘ্য। এখানে কি বলছে, দেওয়া আছে কি তাই দেখতে হবে, যে পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য কত? এ ইন্টু 1.5 প্লাস প্রস্থ হচ্ছিল এ, এখানে 2 ইন্টু 2.5 এ, 2 ইন্টু 2.5 এ। আমরা যদি এই জিনিসটাকে যদি না বুঝতে পারি তাহলে আমরা কিভাবে লিখব? এ ইন্টু 3/2, এটা হচ্ছিল দৈর্ঘ্য, তাহলে 3a by 2 plus a equal to 2 লসাগু, তাহলে 3a plus 2a equal to 5a by 2। তাহলে এটা হচ্ছিল তোমার দৈর্ঘ্য আর প্রস্থ, তাহলে 2 ইন্টু 5a by 2, তাহলে এই 2 2 কেটে গেল 5a। তাহলে এখানে এভাবে আমরা করে নেব। আর যদি আমরা সহজেই বুঝি তাহলে এখানে আমরা দেখে নেব যে এটা সমান হচ্ছে 2.5a equal to 5a, 1 পূর্ণ 1/2 অর্থাৎ দেড় গুণ ইকুয়াল টু কি 2 1 2 আর 1 3 2। তাহলে আমরা পরিসীমা কি পেলাম? 5। এখন প্রশ্ন মতে আমরা কি পাচ্ছি? 5a equal to 180 centimetre. তাহলে এ সমান কত হবে? 180 by 5 equal to 36। এটা হচ্ছে প্রস্থ বা ক্ষুদ্রতম বাহু, তাহলে অতএব ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 36 সেন্টিমিটার। এখন যদি আমাদেরকে বলে যে না বৃহত্তম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে আমরা এখানে বৃহত্তম বাহু কোনটা? যে আমরা বি সমান যে 36 গুণ 1.5, এটা ক্যালকুলেশন করে যা হবে তার রেজাল্টটা হচ্ছিল বৃহত্তম বাহু। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে পরিসীমা দেওয়া ছিল, আমরা সেভাবে বের করেছি, কিন্তু যদি এখানে ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, এখান থেকে কি করতে হবে যে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণ প্রস্থ এবি, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কি 180, যা দেওয়া থাকে। তাহলে এখান থেকে আমরা এর মানটা বের করলাম, তাহলে ক্ষুদ্রতম বাহুর মানটা পেয়ে গেলাম। এরপরে বৃহত্তম বাহু যেতে পারে। তাহলে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ যদি দেওয়া থাকে, তাহলে পরিসীমা দেওয়া থাকে, তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারি, বা একটি বাহুর দৈর্ঘ্য বের করতে পারি, বা ক্ষেত্রফল দেওয়া থাকলে আমরা পরিসীমা বের করতে পারি সেমভাবে।
আমরা এখান থেকে একটা বাহুর দৈর্ঘ্য যদি পেয়ে যাই তাহলে আমরা পরিসীমা চাকের ক্ষেত্রফল যেটা চাবে আমরা সেটা বের করতে পারবো। Is it clear? তো এইভাবে আমরা আয়তক্ষেত্রের উপরে যদি কোনো অঙ্ক আমাদের পরীক্ষায় আসে তা আমরা অবশ্যই এভাবে আমরা করতে পারবো। দেখবো খ নাম্বারটা কি আছে। খ নাম্বারটা বলছে রম্বসের বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 72 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে বৃহত্তম কর্ণ কোনটা? এসি সমান 72 সেন্টিমিটার। বের করতে বলছো যে বিডি, অপর কর্ণের দৈর্ঘ্য বিডি হট। এসি সমান দেওয়া আছে 72 আর বিডি সমান আমাদের বের করতে বলছে। এখন শর্ত দেওয়া আছে আয়তর পরিসীমা এবং রম্বসের পরিসীমা সমান, তাহলে রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার। তাহলে আমরা রম্বস যখনই করব, আমরা রম্বস সম্পর্কে তো অবশ্যই আমাদের জানতে হবে যে রম্বস কি জিনিস, কারণ রম্বস হচ্ছে চারটি বাহু সমান হবে, বিপরীত বাহুদ্বয় সমান এবং সমান্তরাল হবে, বিপরীত কোণদ্বয় সমান। তাহলে রম্বসের প্রত্যেকটি বাহু সমান, তাহলে ধরে নিই প্রত্যেকটি বাহু সমান এ, প্রত্যেকটি বাহু সমান এ। তাহলে রম্বসের প্রত্যেকটি বাহু A B BC CD D A সমান এ ধরি। এখন রম্বসের পরিসীমা আর আয়তক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আমরা জানি রম্বসের পরিসীমা সমান 4a, তাহলে এটা কি বাহুর দৈর্ঘ্য। প্রশ্ন মতে 4a equal to 180, অতএব এ সমান কত হবে? 180 by 4 equal to 45 centimetre. তাহলে আমাদের এটা কি একটি বাহুর দৈর্ঘ্য, এই বাহু 45, এই বাহু 45, এই বাহু 45, এই বাহু 45, তাহলে প্রত্যেকটি বাহু আমরা 45 হিসেবে আমরা পেয়ে গেলাম। এখন বাহুর দৈর্ঘ্য পেয়েছি, এই বাহুর দৈর্ঘ্য পেয়েছি, আর কি দেওয়া আছে? এই বৃহত্তম কর্ণটা দেওয়া আছে। আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই যে কর্ণদ্বয় ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, সমকোণে সমদ্বিখণ্ডিত যখনই করে এ ও সমান ওসি, আবার ওডি সমান ওবি, যখনই সমকোণে সমদ্বিখণ্ডিত করে ও এ আর ওসি সমান, ওবি আর ওডি সমান, যেহেতু রম্বসের কর্ণদ্বয় সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা কি লিখতে পারি? এসি সমান ও এ প্লাস ওসি, তাহলে ও এ যোগ ও এ, তাহলে 2 ও এ সমান ওসি, যেহেতু ও এ আর ওসি সমান, এসি সমান হচ্ছে 2 ও এ, এসি সমান হচ্ছে 2 ও এ আর 2 ও সি। আমি এখানে এত কিছু দরকার হবে না, যেহেতু আমি এক্সট্রা করে করছি, যে তাহলে এসি সমান কি 2 ও এ বা 2 ও সি, তাহলে ও এ সমান কি হবে? ও এ সমান এটার মান কত দেওয়া ছিল? 72 ভাগ হচ্ছিল 2, তাহলে 36। তাহলে ও এ সমান কি ওসি, ও এ সমান ওসি, তাহলে ও এ ওসি সমান হচ্ছিল কত? 36। তাহলে আমরা এটুকু কি লিখতে পারি? 36।
এখন একটা সমকোণী ত্রিভুজ নিশ্চয়ই ও বি ও সি একটা সমকোণী ত্রিভুজ, অথবা এটা একটা সমকোণী ত্রিভুজ, অথবা এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি, উপর থেকে একটু আমরা মুছে ফেলি, যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি বিওসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে BC square equal to OC square যোগ ওবি স্কোয়ার। কারণ হচ্ছে এটা যখন সমকোণ, এর বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, তাহলে বিসি হচ্ছে অতিভুজ। আমরা যে কোনো ত্রিভুজ নিয়ে কাজ করতে পারি, আমরা যে কোনো ত্রিভুজ, এখানে চারটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, তাহলে BC square equal to OC square plus OB square. তাহলে বিসির মানটা কত আমাদের? বিসির মানটা হচ্ছিল 45 whole square equal to ওসির মান কত? 36 হোল স্কোয়ার প্লাস ওবির মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে অতএব OB square equal to 45 whole square minus 36 whole square equal to, এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি, এটা যদি আমরা ক্যালকুলেশন করি 45 স্কোয়ার ইকুয়াল টু 2025 আর 36 স্কোয়ার ইকুয়াল টু 1296, এটা 729 বিয়োগ করে এটা পাচ্ছি। অতএব ওবি উভয়পক্ষে বর্গমূল করে দিলি এখানে পাচ্ছি হচ্ছিল 27, এটা বর্গমূল করলে হচ্ছে 27, এই ওবির মানটা হচ্ছে 27। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা বিডি সমান হচ্ছে 2 OB equal to 2 into 27 equal to 54। তাহলে এটা কি বিডি, তাহলে বিডিটা কি অপর কর্ণ, অপর কর্ণ, তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য কত? বিডি সমান 54 সেন্টিমিটার। তাহলে আমরা কি পেলাম? বৃহত্তম কর্ণ 72 দেওয়া আছে, অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে যদি ক্ষুদ্রতম কর্ণ দেওয়া থাকে তাহলে অপর কর্ণের দৈর্ঘ্য অবশ্যই আমরা নির্ণয় করতে পারবো। এখানে যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে সেম ভাবে আমরা বের করতে পারবো, কারণ বেসিক জিনিসটা প্রত্যেকটা জিনিসের পরিসীমা ক্ষেত্রফল আমাদেরকে ঠোঁটের আগায় রাখতে হবে। তাহলে সেক্ষেত্রে বিবেচনা করে আমরা বৃহত্তম কর্ণ দেওয়া থাকুক আর ক্ষুদ্রতম কর্ণ দেওয়া থাকুক, অপর কর্ণের দৈর্ঘ্য আমরা বের করতে পারবো এভাবে। আমাদের যদি এখানে পরিসীমা জায়গায় ক্ষেত্রফল দেওয়া থাকে রম্বসের, যে রম্বসের ক্ষেত্রফল দেওয়া আছে, একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, অপর কর্ণ বের করো, তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল সমান কি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। মনে করি প্রথম কর্ণ এ D1, দ্বিতীয় কর্ণ D2, তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এই কর্ণদ্বয়ের গুণফল, এখান থেকে একটি কর্ণ দেওয়া আছে, মনে করি যে 72 দেওয়া আছে, এখানে 72 দেওয়া আছে, হাফ ইন্টু 72, আর D2টা বের করতে হবে। এখানে মনে করি যে ক্ষেত্রফল 180 দেওয়া আছে, তাহলে D2 সমান কত হবে? 180 গুণ 2 বাই 72। তাহলে ক্যালকুলেশন করলে আমার D2-র মানটা পেয়ে যাচ্ছি। যদি ক্ষেত্রফল দেওয়া থাকে তাহলে অবশ্যই আমরা অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো।
দেওয়া থাকুক আর পরিসীমা দেওয়া থাকুক, যেটা দেওয়া থাকুক না কেন আমরা অপর কর্ণ বের করে পরিসীমা বা ক্ষেত্রফল আমরা অবশ্যই বের করতে পারবো। এরপরে আছে তৃতীয় নাম্বার। তৃতীয় নম্বরে কি আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের ABC একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হচ্ছে সমান সমান বাহু আর এটা হচ্ছে ভূমি। তাহলে ভূমিকে যদি আমরা বি ধরি, তাহলে এই ভূমি বি, তাহলে সমান সমান বাহুটা কত হবে? 3/4 অংশ, তাহলে বি ইন্টু 3/4, তাহলে এটা সমান এ ধরি। তাহলে আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য কি ধরলাম? এ সমান 3b/4। তাহলে আমরা এই জিনিসটা অবশ্যই বুঝতে পেরেছি যে ভূমির 3/4 অংশ, তাহলে ভূমি কত আছে? বি, তাহলে বি এর 3/4 অংশ বি ইন্টু 3/4, এটাকে আমরা এ ধরি। সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান এত আর ভূমি সমান বি। পরিসীমা আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক, তাহলে এখানে কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে অবশ্যই আমাদের সমবাহু ত্রিভুজের পরিসীমা আমরা কি জানি, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল কি অবশ্যই আমরা জানি, কারণ বেসিক জিনিসটা অবশ্যই আমাদেরকে আগে জানতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আগে জানতে হবে, সমবাহু ত্রিভুজের পরিসীমা আগে জানতে হবে। সেক্ষেত্রে বিবেচনা করে আমরা এখন অঙ্কটি শুরু করব। ধরে নিই যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বি সেন্টিমিটার আর সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান বি ইন্টু 3/4 সেন্টিমিটার, অর্থাৎ এই যে এখানে ভূমি এর 3/4 অংশ, তাহলে ভূমিটা কি আছে? বি আছে, ভূমিটা কি আছে? বি, তাহলে বি এর 3/4 অংশ অর্থাৎ 3b/4। তাহলে আমরা তিনটে বাহু কি পেলাম? এ বি সমান 3b/4, AC সমান 3b/4 আর বিসি সমান বি। তাহলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 2s সমান, আমাদের পরিসীমাটা কি কি ধরা হয়? 2s সমান তিনটে বাহুর যোগফল, অর্থাৎ বি যোগ 3b/4 যোগ 3b/4। তাহলে এখানে কি পাচ্ছি? 4 লসাগু হলে 4b plus 3b plus 3b equal to 10b/4। এই 10bটা কি সমবাহু ত্রিভুজের পরিসীমা। কেন সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করতে হলো? কারণ এখানে বলে দিয়েছে মানে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দৈর্ঘ্য ভূমি 3/4 অংশ হলে পরিসীমা, তাহলে পরিসীমা কত হবে? আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক, আয়তক্ষেত্রের পরিসীমার অর্ধেক। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত ছিল? 180, তাহলে ওর অর্ধেক মানে কি 90। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা কত ছিল? 180 ভাগ 2, অর্ধেক। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা তাহলে 90। তাহলে আমরা কি লিখব? প্রশ্ন মতে 10b/4 equal to 180 ভাগ 2, অর্থাৎ 180-র অর্ধেক ইকুয়াল টু 90। অর তাহলে 10b সমান 90 ইন্টু 4, তাহলে অর্থাৎ বি সমান 90 ইন্টু 4 ভাগ 10 তাহলে 9 into 4 equal to 36। তাহলে বির মানটা কত হচ্ছে? 36 সেন্টিমিটার। তাহলে বির মান যদি 36 সেন্টিমিটার হয়, তাহলে এটা হচ্ছে ভূমি। তাহলে ভূমি যদি 36 হয় তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে? 3/4 ইন্টু 36। তাহলে 4 4 কেটে গেলে 4 নং 36, 3 আর 9 গুণ করলে হয় 3 নং 27 সেন্টিমিটার। তাহলে আমরা কি পেলাম? ভূমি পেলাম 36 আর হচ্ছিল সমান সমান বাহুর দৈর্ঘ্য পেলাম 27। ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। ত্রিভুজের দৈর্ঘ্য তিনটে বাহুর দৈর্ঘ্য আমরা যখন পেয়ে যাচ্ছি, ত্রিভুজের ক্ষেত্রফল তখন বের করতে হবে। বি সমান পেয়েছি হচ্ছিল 36 আর এ সমান পেয়েছি হচ্ছিল 27। আমরা এই দুটো জিনিস আমরা পেয়ে গেছি। এখন ক্ষেত্রফল তাহলে আমাদের বের করতে হবে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? তাহলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by 4 root over of 4 A square minus B square. এখন এখানে প্রশ্ন আছে, এই বিটা কি? এই বিটা হচ্ছে ভূমি, অবশ্যই মনে রাখতে হবে। আমরা অনেক সময় ধরে নিই যে এই বিটাকে, এই ভূমিটাকে এ ধরি, আবার এটাকে বি ধরি, এটা উল্টোপাল্টা আমরা ধরি, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে এই বিটা কি? এই সূত্রের এই বিটা হচ্ছিল ভূমি, আর এই এটা কি? এটা হচ্ছে সমান সমান বাহু। তাহলে আমরা যদি এটুকু যদি স্মরণ না রাখি তাহলে তো আমাদের অঙ্ক গুলায় যাবে। কারণ হচ্ছে আমরা এই এটা যদি এখানে লিখতেছি, আবার বিটা যদি এখানে লিখছি, তাহলে আমাদের অঙ্ক অবশ্যই গোলা যাবে। এখানে বি আর এর মানটা আমরা বসিয়ে দিব। তাহলে এখানে বির মান কত আছে? 36 by 4 root over of 4 into 27 whole square minus 36 whole square. তাহলে এটা কেটে গেলে থাকে 9 root over of 4 into 27-এর square মানে 729 বিয়োগ 36-এর স্কোয়ার মানে 1296। তাহলে এটা গুণ করলে কত হয়? 2916 বাদ হচ্ছে 1296। এটা 9 রুট ওভার অফ কত হয়? এটা 1620। এটা ক্যালকুলেশন করলে আমাদের 362.24 বর্গ সেন্টিমিটার প্রায়। এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাবো, এটা বাই ক্যালকুলেটর। আমরা এখানে এ আর বির মানটা বসিয়ে দিলাম, বাট ক্যালকুলেশন করলাম, আমাদের ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এখন প্রশ্ন হচ্ছে যে সমদ্বিবাহু সম্পর্কে এখানে পরিসীমা না থাকুক, ক্ষেত্রফল দেওয়া থাকলো, তাহলে আমরা এখানে ক্ষেত্রফল বসিয়ে দিয়ে আমরা এ আর এ বা বির মানটা আমরা বের করে নেব, বের করে আমরা পরিসীমা আমরা পেয়ে যাব। তাহলে এই জাতীয় অঙ্ক এত ইম্পর্টেন্ট, এত ইম্পর্টেন্ট যা টেস্ট পরীক্ষা এবং এসএসসি 25-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই পরিমিতি ক্লাসটা সুন্দর করে প্র্যাকটিস করো এবং বেসিক জিনিসটা ভালো করে জানো। এই টাইপ ভিত্তিক অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, যাতে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আসছে সেগুলো বারবার দেখো এবং এভাবে সুন্দরভাবে প্র্যাকটিস করো। আমরা পরিসীমা দেওয়া থাকলে কীভাবে ক্ষেত্রফল দিয়ে আমরা অঙ্কটা করব সেভাবে বাসা বাসা নিজে নিজে প্র্যাকটিস করো। দেন MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MATHSTEN BD চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর অঙ্ক এবং সাজেশন উপভোগ করো। Thanks for everyone.